ছবি বা ভিডিওতে তোমরা ভয়েস রেকর্ড করতে পারো। তো কিভাবে তোমরা ভিডিওতে ভয়েস চেঞ্জ করে নিজের ভয়েস দিবে, এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ দেখানো হলো। তো এর আগে বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কথা না বাড়িয়ে চলো যাই মূল ভিডিওতে। প্রথমে ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করে তারপরে তোমরা প্লাস আইকনে টিপ দিয়ে তোমাদের পছন্দের ভিডিওটা নিবে এভাবে। তো দেখো, ভিডিওটি অন করার পর তোমরা কি করতে হবে, দেখো যে ভিডিওটি আমরা নিয়েছি, এই ভিডিওতে চলে যাব। তারপর ভিডিওটা সিলেক্ট করার পর এই যে দেখো ভিডিওটা নিচে অন হয়েছে, অন হওয়ার পরে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমরা দেখবে নিচে অনেকগুলো অপশন আছে। তোমরা এই জায়গা থেকে যে ভলিউম অপশনটা আছে, ভলিউমটা তোমরা আগের ভিডিও ভলিউমটাকে তোমরা জিরো করে নেবে। জিরো ভলিউম করার পর তোমাদের মনে করো আগের যে ভলিউমটা চলে গেল, এখন নতুন করে তোমরা ভয়েস দিবে। তো ভয়েস দেওয়ার জন্য নিচে দেখো কর্নারে একটা অপশন আছে রেকর্ড, রেকর্ড যে অপশনটা আছে ওই রেকর্ড অপশনটা তোমরা যাবে। রেকর্ড অপশনেটা দেখো আমি তোমাদের সুবিধার জন্য রেকর্ড অপশনটা মার্ক করে দিলাম ওই যে নীল কালি দিয়ে। তো রেকর্ড অপশনে যাওয়ার পর টিপ দিলে তোমাদের রেকর্ড হয়ে যাবে। তো রেকর্ড হওয়ার পর আগের রেকর্ডটা চলে যাবে। আর নতুন রেকর্ডটা কেমন হবে সেটা তো আর বলার দরকার নাই, নতুন রেকর্ডটা হচ্ছে এই ভিডিওটা। তো দেখো ভয়েসটা কেমন চেঞ্জ করে, নতুন ভয়েসটা দেখো এইরকম হবে নতুন ভয়েসটা।